বৈশাখ মাসের ঘর্মাত্মক দুপুরে আমরা চলে গিয়েছিলাম নবদ্বীপের বুড়ো শিবতলায় এবং খুঁজে পেয়েছি শিল্পী গোপাল দত্ত মহাশয়কে, যিনি এবছর শিবের মুখোশ তৈরি করেছেন নিজস্ব আঙ্গিক ও শৈলীতে। বুড়ো শিবতলার মূল মন্দিরের ঠিক উল্টো দিকেই অবস্থিত হচ্ছে গোপাল দত্তের বাড়ি। শিল্পী গোপাল দত্তকে নিয়ে এর আগে আমরা দুটি ব্লগ বানিয়েছিলাম। আমরা বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই বিশিষ্ট শিল্পী ও সংগ্রাহক পিনাক বণিক মহাশয় এবং বিশিষ্ট সংগ্রাহক কুন্তল কুইলা, কারণ তারাই তাদের জন্যই কিন্তু এ বছর Amader kotha YouTube channel জানতে পেরেছিল যে গোপাল দত্ত বিশেষভাবে শিবের মুখোশ তৈরি করেছে। গোপাল দত্তের তৈরি শিবের মুখোশের যে মুকুটটি, সেখানে অনিন্দ্য সুন্দর কারুকার্য বিদ্যমান, যেটা অন্যান্য শিল্পীদের হাতে কিন্তু খুব একটা দেখা যায় না। এবং গোপাল দত্তের তৈরি শিবের মুখোশের যে চোখ দুটি, সেগুলো বেশ বড় বড়, অনেকটা ডাগর, খুবই সুন্দর এবং নান্দনিকভাবে শিল্পী তৈরি করেছেন। আমরা কথা বলেছিলাম শিল্পীর সঙ্গে, জেনে নিতে তার চিন্তাভাবনা।
আমরা আজকে চলে এসেছি বিশিষ্ট শিল্পী শ্রী গোপাল দত্তের বাড়িতে এবং ওনার বাড়ি হচ্ছে নবদ্বীপের বুড়ো শিবতলার যে মন্দিরটি রয়েছে তার উল্টো দিকের যে রাস্তাটা গেছে সেইখানটায় সেইখানটায় ওনার নাম করলেই সবাই দেখিয়ে দেবে। এবং ওনার বাড়িটা হচ্ছে বিষ্ণুপ্রিয়া স্টেশনের কাছে, ঠিক বলছি তো দাদা? মানে আপনার তো সাক্ষাৎকার আগেও নিয়েছিলাম, তখন জিজ্ঞেস করেছিলাম শিবের মুখোশ নিয়ে, তো এই বছর বানালেন, কেমন লাগছে?
এবছর বাজার মোটামুটি ভালোই গিয়েছে, ছিল না, আমার মাল ছিল না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপরে এই দু পিস কালকে করেছিলাম, কালকে দু পিস করে এটা আপনাদের একদিন বলেছিলেন কলকাতা নিয়ে যাব, তাই জন্য ওনার জন্য এটা বানানো হয়েছে।
হ্যাঁ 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 বাহ, অনিন্দ্য সুন্দর বানিয়েছেন।
হুম,
মানে কেমন সাড়া পেলেন এই বছর শিবের মুখোশ করে?
ভালো।
ভালো। মাঝখানে তো বন্ধই হয়ে গেছিল, মাঝখানে বন্ধ, কারণ আমি যখন সাক্ষাৎকার নিয়ে গেছিলাম তো তখন, হ্যাঁ তখন বলেছিলেন যে মানে ওটা শিবের মুখোশ আর বানাচ্ছেন না, তখন চলছে না, চলছিল না, হ্যাঁ
মাঝখানে তখন খুবই খারাপ, তখন তো চলছিল না। এই ঢালে এই বিয়ের বিয়ে বলে শিবের বিয়ে উপলক্ষে একটু বাজারটা ছিল শিবের।
ছিল ঠিক।
হ্যাঁ,
এবছর কপিস মানে বানালেন, কটা বানালেন শিবের মুখোশ?
এবার খুব একটা এই খান কুড়ি ছিল মোটামুটি,
খান মানে কুড়িখানার মতন এবছর শিবের মুখোশ বানিয়েছিলেন।
কুড়ি, হ্যাঁ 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 কুড়ি।
কাজ কবে থেকে শুরু হয়েছিল?
কাজ শুরু হয়েছে এই মাসে বাংলা চোদ্দোই চৈত্র মাস থেকে এইসব শুরু করেছি। লক্ষ্মী গণেশ দোলের পর থেকে শিবের মুখোশ, ওই লক্ষ্মী গণেশ, এই দুটো।
মানে দোলের পর থেকেই, দোলের পর থেকেই শিবের মুখোশ মোটামুটি লক্ষ্মী গণেশ এগুলো তৈরি করে।
হ্যাঁ,
শিবের মুখোশ তো একটা হারিয়ে যাওয়া শিল্প, খারাপ লাগে না? মানে এটা হারিয়ে যাচ্ছে, বাচ্চারা আহামরি খুব একটা কিনছে না।
এইটা না, এইটা হারিয়ে যাওয়ার মতন একরকম হয়েছে।
হ্যাঁ
আর এটা মানে আগে খুব বাচ্চারা খুব এই মাথায় করে নিয়ে চতুর্দোল্লা করে নিয়ে বাড়ি বাড়িতে বৃত্তি তুলতো, চাঁদা তুলে বৃত্তি তুলতো, তুলে শিবের বিয়ে হতো।
হ্যাঁ হ্যাঁ, চাঁদা বৃত্তি তুলতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বিষয় নিয়েই হচ্ছিল ওটা।
এবং একাদশীর দিন, দশমীর দিন শিবের বিয়ে, দশমীর রাতে, হ্যাঁ পরের দিনকে হয়।
দশমীর দিন শিবের বিয়ে হয়, রামনবমীর পরের দিনকে হয়, দশমী দশমীতে পরে।
আর এটা কি কাঁচামাটি না পোড়ামাটি?
এটা কাঁচা মাটি হয়।
এটা আর এ আর পরবর্তী প্রজন্ম শিখছে?
প্রথমে বলতে আমার ছেলে এই কাজের উপরে একটা রাস্তা নেই খুব একটা, মানে একটু অন্যদিকেই আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবছর ঠিক। আর এবছর মানে আপনাকে মানে এবছর চড়কের সময় কোন কোন মেলায় বসেছিলেন?
চড়কের সময় আমাদের বুড়ো শিবতলায় চড়ক, নীল পুজো হয়, শিবরাত্রি, এই তিনটে পর্বতে এখানে বসা হয়।
হ্যাঁ, নীল। আর ওই যে শিব এখানেই বসা হয়। আর ওই যে ইয়ে শিবের বিয়ে যেদিনকে হলো বাসন্তী পুজোর নবম বিজয়া দশমীর দিন, সেদিনকেও দিদি বললো আপনি বসেছিলেন।
সেদিন হ্যাঁ সেদিনকে বসেছিলাম।
ঠিক। আর আপনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায় ফোন নাম্বারটা যদি একটু বলে দেন।
Seven nine zero eight one four zero nine two nine
Zero eight one four zero nine two nine
আরেকবার।
seven nine zero eight one four zero nine two nine.
seven nine zero eight one four zero nine two nine.
আর বুড়ো শিবতলার উল্টো দিকে যে রাস্তাটা এলাম, এই পাড়াটার নামটা কি কিছু আছে নাকি?
এটা বুড়ো শিবতলা রোড, বুড়ো শিবতলা নেতাজি সুভাষ রোড।
নেতাজি সুভাষ রোডের এখানেই আপনার বাড়িটা, ঠিক। আর এই আরেকটা যেটা বলছিলাম, কতক্ষণ সময় লাগলো এই শিবের মুখোশগুলো তৈরি করতে?
মোটামুটি আমি কুড়ি পিস করেছি,
হ্যাঁ,
ওই দিন তিনেক লেগেছে।
দিন তিনেক লেগেছে। বৌদিও কি হাত দিয়েছে?
হ্যাঁ, এটা রংটা করেছে।
কারণ আমি দেখলাম কুন্তল ও পিনাক বণিক দুজন আছে, কুন্তল কুইলা ও পিনাক বণিক, ওরা আপনার থেকে নিয়ে গেছিল এবং পরে পিনাক বণিকের ফেসবুক পেজে এই শিবের মুখোশের ছবি ছিল, বৌদিরও ছবি ছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ
সেইটা দেখেই আমি অনুপ্রাণিত হয়ে আবার আপনাদের ফোন টোন করলাম যে বানিয়েছেন কি না। ঠিক আছে, আপনি তো মানে প্রথম, আমি যখন নবদ্বীপে আসি প্রথম ব্লগ আপনাকে নিয়েই হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে বৌদি বললেন হ্যাঁ আছে, আমি বললাম আটকান এক পিস যেন পাই, নইলে ব্লগটা হবে না, ঠিক আছে।
না, আর আমি করে কালকেই করেছিলাম, সকালবেলা তৈরি করেছি, রোদ্দুরে দিয়ে শুকিয়ে রং টং করে, মানে এটা দু পিসই করেছি।
তো অব হ্যাঁ হ্যাঁ, বাহ, দু পিসই করে রেখেছেন, বা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আর এই যে কারুকার্য, এটা নিয়ে যদি একটু বলেন, এটা কি মানে সেই যে বংশ পরম্পরায় কারুকার্য নাকি নিজেরও মনের ভাবনা?
এটা মন গড়া, এটা মনে ভাবনা
এটা মনের ভাবনা। আর ছাঁচটা কি নতুন করে তৈরি করা হয়েছে সেটাই জিজ্ঞেস।
না, ছাঁচটা আমার তৈরি করা ছিল। এই এই আমাদের এখানে শিবরাত্রির হয়, শিবের আর কি জল ঢালা মাথায়, সেদিন থেকেই শিবের মুখোশটা মানে চালু।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, চালু
তারপরে চড়ক, নীল, এই দুটোতেই চলে, এই তিনটে সিজনেই।
নে, দুটোতেই চলে। আর বাচ্চাদের জন্য বানানো কিছু আছে, সংগ্রাহকরা নিয়ে যায়, তারা শোকেসে রেখে দেয়, তাদের কথা বলছি না, বাচ্চারা নিয়েছে যারা শিবের বিয়েটা দিয়েছে, সেটাই জিজ্ঞেস করি।
এই বাচ্চারা কিছু নিয়ে যায় শিবের মুখোশ করে, ওই চতুর্দোল্লা করে ঘুরে ঘুরে বৃত্তি তোলে, দিয়ে বিয়ে বিয়ে হয়, শিবের বিয়ে বলে দুর্গা পার্বতী করা হয়, পার্বতী দিয়ে বিয়ে হয়।
আচ্ছা, ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, এই বিয়ে হয়। ও হ্যাঁ, আপনি পার্বতীটা মনে হয় বানাননি মানে, আচ্ছা, শুধু শিবটাই বানিয়েছে।
না, পার্বতীটা বানানো হয়, অনেক শুধু শিবটাই বানিয়ে দেয়।
এটাই। অসংখ্য ধন্যবাদ দাদা এই উদ্যোগটা নেওয়ার জন্য। আস আসছে বছর বানাচ্ছেন তো?
হ্যাঁ, অবশ্যই।
বাহ, খুব ভালো, এটাই। অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ।